কোনো কোনো ঐতিহাসিক হজরত আলী আলাইসাল্লামের কন্যা হজরত উম্মে কুলসুম সম্পর্কে উল্লেখ করেছেন যে তার সাথে হজরত ওমর ইবনে খাত্তাবের বিবাহ সম্পূর্ণ হয়েছিল। এ সম্পর্কে তারা একটি ঘটনা উল্লেখ করে থাকেন। উক্ত ঘটনাটি একেবারে ভিত্তিহীন এবং মন গড়া। মাওলা আলী আলাইসাল্লামের কন্যা হজরত উম্মে কুলসুমের বিয়ে হয়েছিল আবদুল্লাহ ইবনে জাফরের ভ্রাতা মোহাম্মদের সাথে। উম্মে কুলসুম কারবালার হৃদয় বিদারক ঘটনার প্রত্যক্ষ সাক্ষী ছিলেন। হজরত ওমর বিন খাত্তাবের কথিত স্ত্রী উম্মে কুলসুম ছিলেন হজরত আবু বক্করের কন্যা। তাহার মাতার নাম ছিল আসমা বিনতে উমায়স। উম্মে কুলসুম ছিলেন মোহাম্মদ ইবনে আবু বক্করের বোন। মোহাম্মদ বিন আবু বক্করকে মুয়াবিয়ার গভর্নর হত্যা করে লাশ গাধার চামড়ায় পুড়িয়ে জ্বালিয়ে দিয়েছিল। মোহাম্মদ বিন আবু বক্কর ও উম্মে কুলসুম তারা দুই ভাই বোন ছিলেন মাওলা আলী আলাইসাল্লামের পালিতা। আবু বক্করের মৃত্যুর পর মাওলা আলী আলাইসাল্লাম তাদের মা আসমা বিনতে উমাইসকে বিয়ে করেন। আবু বক্করের ওই কন্যা উম্মে কুলসুমকেই হজরত ওমর বিন খাত্তাব বিয়ে করেছিলেন। সুতরাং যে বা যাহারা মাওলা আলী এর কন্যা উম্মে কুলসুমকে ওমর খলিফা ওমরের স্ত্রী হিসেবে দাবি করে থাকে, তারা আসলে ঐতিহাসিক একটি ভুলের মধ্যে নিমজ্জিত রয়েছে। মাওলা আলীর ঔরসজাত কোনো কন্যা খলিফা ওমরের সাথে বিবাহ হয় নাই। আসলে তারা মাওলা আলীর কন্যার সাথে ওমরের বিবাহের ঘটনাটি প্রচার করে তারা মাওলা আলীর এবং আহলে বায়াতের প্রতি এই বস্তুবাদী খলিফাগণ তথা আবু বকর, ওমর, ওসমান গংরা যে শত শত অন্যায় করিয়াছে, সেগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য মাওলা আলী এবং আহলে বায়াতের সাথে এই বস্তুবাদী খলিফা গংদের যে সম্পর্ক স্বাভাবিক ছিল সেটা প্রমাণ করার জন্য তারা ঐতিহাসিকভাবে এই মিথ্যা প্রচার করে যে মাওলা আলী এর কন্যা খলিফা ওমরের সাথে বিবাহ হয়েছিল।